দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আব্দুল হাকিম পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন এই আব্দুল হাকিম চ্যানেলে নিয়মিত গান পরিবেশন করছেন বিভিন্ন শিল্পী। তাদের মধ্যে অন্যতম একজন নতুন প্রতিভাময় শিল্পী কাফি আহমেদ। তো কাফি আহমেদের সুন্দর কণ্ঠের গান ইতিমধ্যে আপনারা শুনেছেন, কিন্তু এখন থেকে আমরা নিয়মিত এই আব্দুল হাকিম পেজে কাফির গান পরিবেশন করানো হবে। তো যারা কাফির গান পছন্দ করে থাকেন, পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তখন কাফি একটি আরও একটি সুন্দর গান শোনাবে, সবাই একটি সুন্দর গান শোনাবে। তো চলুন আমরা কাফির কাছ থেকে সেই সুন্দর গানটি শুনি।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখি নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।